এই প্রাইসের মধ্যে এত চমৎকার বেডরুম সেট কিভাবে পাওয়া যায়?
আমাদের নিজস্ব কারখানা এবং আমাদের অভিজ্ঞ মিস্ত্রিরা তাদের নিজেদের হাতে এই বেডরুম সেটগুলো বা প্রত্যেকটা ফার্নিচারই তৈরি করে থাকে।
হুম হুম।
এটা হচ্ছে এমডিএফ বোর্ড দিয়ে তৈরি, যেটা হচ্ছে আপনারা খুব অনায়াসেই 20 থেকে 30 বছর ইউজ করতে পারবেন, ফাঙ্গাস পড়বে না।
আচ্ছা
পিছনে গর্জনের ফ্লাই দেওয়া আছে।
আচ্ছা,
6 ফিট বাই 7 ফিটের একটা ফুল বক্সের খাট, যেটা হচ্ছে আপনারা হেড সাইড এবং লেগ সাইড পাবেন সেম টু সেম ডিজাইন। সাইজের একটা ভ্যানিটি ড্রেসিং, সে সাথে একটা ভ্যানিটি টুল খুব সুন্দরভাবে ডিজাইন করা আছে।
ওকে,
এখানে অফার তো প্রথমে আমরা ফ্রি হোম ডেলিভারি দিব এবং খাটের সাথে
আচ্ছা। অনলাইনে এত এত ভিডিও কোনটা রেখে কোনটা নিবেন, যারা এটা নিয়ে ভাবছেন তাদেরকে বলো ভাই এটা নিতে পারেন। এত চমৎকার লাক্সারি এবং মিরর করা একটা বেডরুম সেট, আর দাম শুনলে তো নিতে বাধ্য, এত কম দামে পেয়ে যাচ্ছেন।
অবশ্যই।
এবং কি এর সাথে কিন্তু ভীষণ ভীষণ অফার রয়েছে, অনেক অফার রয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, অফার কি আছে? আগে অফার কথা বলেন তো।
অফার তো প্রথমে আমরা ফ্রি হোম ডেলিভারি দিব এবং খাটের সাথে আপনারা ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কভার ফ্রি পাচ্ছেন।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা।
তো এই হচ্ছে আমাদের অফার।
এবং প্রাইসটা অনেকটা কম প্রাইসে থাকবে আজকে ইনশাআল্লাহ।
হ্যাঁ, একদমই রিজনেবল প্রাইসে দিচ্ছি, কারণ হচ্ছে আমরা একদম কারখানার মধ্যে এখন আছি, কারণ আমাদের নিজস্ব কারখানা এবং আমাদের অভিজ্ঞ মিস্ত্রিরা তাদের নিজেদের হাতে এই বেডরুম সেটগুলো বা প্রত্যেকটা ফার্নিচারই তৈরি করে থাকে।
ওকে, হুম হুম,
তো যার কারণে আসলে আমরা একদমই রিজনেবল প্রাইসেই আজকে আমাদের প্রত্যেকটা ফার্নিচার দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে। দর্শক, এখানে হচ্ছে প্যাকেজটা সাজানো আছে। অনেকে মনে করতে পারেন ভাই ভিতরে বা পিছনে তো ময়লা কেন? এটা আসলে ময়লা না, এটা ফ্যাক্টরি।
এটা হচ্ছে কারখানা।
আপনি পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা ফ্যাক্টরির দেয়াল, ভিতরে কিন্তু এই যে ভিতরে কিন্তু পর্দার ওই পাশে কিন্তু আসলে প্রোডাক্টগুলো তৈরি করা হয়, এই পাশে কিন্তু প্যাকেজ রয়েছে।
হ্যাঁ,
তো যাই হোক, আমরা আজকে এটাই দেখাবো।
জি
তো আমি বলবো যে ভিডিওটা দেখেন, প্রাইসটা শুনলে আপনাদের অনেক ভালো লাগবে যে এই প্রাইসের মধ্যে এত চমৎকার বেডরুম সেট কিভাবে পাওয়া যায়।
অবশ্যই অবশ্যই।
গ্যারান্টি কত বছর দিচ্ছেন আপনারা?
আমাদের কালারের জন্য গ্যারান্টি পাবেন 15 বছর এবং গুণ পোকার জন্য আপনারা গ্যারান্টি পাবেন একদম 25 বছরের জন্য লিখিত।
আচ্ছা, কালারের জন্য পাবো 15 বছর, ঘুনে পোকার জন্য 25 বছর পাবো আমরা।
15 বছর এবং গুণ পোকার জন্য 25 বছর।
আচ্ছা ঠিক আছে, কি কি আছে বলেন তো প্যাকেজে?
প্রথমে পাবো হচ্ছে 6 ফিট বাই 7 ফিটের একটা ফুল বক্সের খাট, যেটা হচ্ছে আপনারা হেড সাইড এবং লেগ সাইড পাবেন সেম টু সেম ডিজাইনে করা থাকবে।
সেম ডিজাইনে পাবো,
খাটের সাথে একটা খাটের সাইড বক্স, যেখানে হচ্ছে আপনারা 3টা ড্রয়ার পাচ্ছেন খুব সুন্দর, এবং থাকবে কিং সাইজের একটা ভ্যানিটি ড্রেসিং, সে সাথে একটা ভ্যানিটি টুল খুব সুন্দরভাবে ডিজাইন করা আছে।
সাইড বক্স। আচ্ছা, ওকে,
এখানে আছে 4টা ড্রয়ার এবং একটা বিগ সাইজের পাল্লা করা ওয়ার্ড্রোব।
হুম,
তো এখানে আছে হচ্ছে 3 পাল্লার একটা ওয়াল শোকেস, যেটাকে আপনারা 2 পার্টে ভাগ করতে পারবেন, একদম ক্যারির সুবিধার্থে, মানে এটাকে 2 পার্টে ভাগ করার সিস্টেম করা হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
আর এখানে হচ্ছে আপনার 3 পার্টের আলমারি আছে।
আলমারি, আচ্ছা,
হ্যাঁ, এইটা আপনারা প্রত্যেকটাতেই আপনারা স্পটলাইট পাবেন, একদম মানে অন্ধকারেও এটা খুব সুন্দরভাবে রুমের মধ্যে আলো দিবে। এই হচ্ছে আমাদের ফুল bedroom package.
ওকে,
এখানে আপনারা অবশ্যই আপনারা ম্যাট্রেস পাবেন, চাদর পাবেন, বালিশ পাবেন এবং বালিশের কভারও ফ্রি পাবেন। হোম ডেলিভারি 64টি জেলার জন্য, যতক্ষণ পর্যন্ত আমাদের গাড়ির চাকা যাবে ততক্ষণ পর্যন্ত ফ্রি হোম ডেলিভারিতে পেয়ে যাবেন এই সুন্দর বেডরুম সেটটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ম্যাটেরিয়ালস যেন কি বললেন?
এটা হচ্ছে এমডিএফ বোর্ড দিয়ে তৈরি, যেটা হচ্ছে আপনারা খুব অনায়াসেই 20 থেকে 30 বছর ইউজ করতে পারবেন,
আচ্ছা, আচ্ছা, 20-30 বছরে কিছুই হবে না এক কথায়, কারণ এগুলো ভাই আমি ইউজ করতে আমার বাসা কিন্তু আছে।
কিছুই হবে না। আমি হ্যাঁ, এটা হচ্ছে ফাঙ্গাসের জন্য আমি একদম গ্যারান্টি দিব, ফাঙ্গাস পড়বে না।
হ্যাঁ,
পিছনে গর্জনের ফ্লাই দেওয়া আছে এবং বিছানা এবং হাসি থাকবে সম্পূর্ণ মেহগনি কাঠের।
আচ্ছা, গর্জনের ফ্লাই। ওকে, আসলে দর্শক দেখতে যতটা সুন্দর ক্যামেরাতে কেমন দেখতে পাচ্ছেন আমি জানি না, বাট সামনে থেকে দেখলে অনেক ভালো লাগে আসলে।
হ্যাঁ, সামনে থেকে দেখলে আপনার একদম মানে মাথা নষ্ট হয়ে যাবে, একদম খুব সুন্দর একটা কালার এবং দামটাও একদমই রিজনেবলে পেয়ে যাচ্ছে।
কত টাকা দিবেন এটা?
এটা থাকবে হচ্ছে মাত্র 1,10,000 টাকা ছিল আমাদের রেগুলার প্রাইস, আজকে দিব হচ্ছে মাত্র 1,05,000 টাকায়।
আচ্ছা আচ্ছা
এটা আপনারা শীতকালীন অফারে পেয়ে যাবেন, 5,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা, মানে 5,000 টাকা ডিসকাউন্ট। 1,05,000 টাকা হলে আলমারি, শোকেস, খাট, ওয়ার্ড্রপ, ড্রেসিং টেবিল এবং ড্রেসিং টেবিলের টুল, সাইড বক্স পেয়ে যাব।
হ্যাঁ, সাইড বক্স, জি,
পুরো প্যাকেজটা পেয়ে যাবো 1,05,000 টাকায়। সাথে হচ্ছে আপনারা বিছানার চাদর, বালিশ, বালিশের কাভার এবং হচ্ছে ম্যাট্রেস ফ্রি পেয়ে যাবেন।
ম্যাট্রেস চাদর একদম ফ্রি পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, যারা যারা এটা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করতে হবে।
অবশ্যই
যদি আরও কিছু ডিটেলস জানতে চান সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনে মোবাইল নাম্বারে ভিডিও কল দিতে হবে অথবা কল করে বিস্তারিত জানতে হবে।
অবশ্যই।
তো আপনাদের ঠিকানাটা এবং নামটা বলে দিবেন।
আমাদের শোরুমের নাম হচ্ছে জান্নাত ফার্নিচার। এটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া 24 ফুট জিয়া সরণিতে।
ওকে ঠিক আছে, তো দর্শক আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।